কানা নাহি কোন আছিলে দিছে এই কানা কুনা ঘটি আহিছে ডিবা মতে আছিলে দি তাতে নাচু কানা কানা কাৰে কিনি আমি বিৰি মাছ খালে মুৰি দে

আমি চোখকে না তুই আকান্তে এই যে দইরা আছি হ্যাঁ ওহন বুঝবি রাইতে বলা জন বেদনা দিনের কানার কত পাওয়া যা খেলে খেলে দিলা এ কানা কারে মারলি রে তুই ও শরমই নাই কারে মারলি ওনা আডি আডি বেদ না